আমি মাঝে মাঝে বলি যে দেশে ছাত্রলীগ অনেক অপকর্ম করে, করে না? এখন তো জাজিরা উপজেলার, শরীয়তপুর জেলার উপজেলার, জাজিরা উপজেলার ছাত্রলীগের এক নেতা সভাপতি বইলেই ফেলছে যে এই দেশে ছাত্রলীগের উপর কোনো সন্ত্রাস নাই, আমাদের উপর কোনো শক্তি নাই। এই এতদিন তো আমারে দোষ দিচ্ছেন আপনারা, যারা ছাত্রলীগ টাত্রলীগ করো তোমরা তো আমারে দোষ দিচ্ছে। এখন বলো, এখন তো তোমাদের নেতাই তো ওই কথাই বলছে, তোমাদের নেতার কথাই তো আমি বলি, এই দেশে সব অপকর্ম ওরা করে, ঠিক না? কারণ ধর্ষণে তারা এগিয়ে, চাঁদাবাজিতে এগিয়ে, মারামারিতে এগিয়ে, খুন খারাপিতে এগিয়ে, টেন্ডারবাজিতে এগিয়ে, ঠিক না? তাহলে ওরা তো ঠিকই তো বলছে না, যোগ্য নেতা যোগ্য কথা বলছে, ঠিক না? ওর জন্য দোয়া করা দরকার না, বাপের বেটা সত্য কথা বলে ফেলছে যে ছাত্রলীগের উপর কোনো সন্ত্রাস নাই। আল্লাহ তোর নেক হায়াত দিক দোস্ত, তোর সাহস আছে, সত্য কথা বলছিস, ঠিক না? প্রিয় বন্ধুগণ, হাসির খোরাক দিচ্ছেন, আমাদেরকে বুঝতে হবে, বুঝতে হবে। আমরা তো কোন রকম নামের মুসলমান হয়ে দুনিয়া থেকে চলে যাচ্ছি, আগামী প্রজন্ম কি করবে? আপনি ভাবেন, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার নাতি, আপনার নাতনি, আগামী প্রজন্ম কিভাবে এই দেশে বসবাস করবে? আদৌ কি মুসলমানের বাচ্চা থাকার মতো কোনো ব্যবস্থা আছে? এদেশের পেপার পত্রিকা, টেলিভিশন, স্কুল, কলেজ, ভার্সিটি সবগুলো তাদের দখলে চলে গেছে। মনেই হয় না যেগুলো মুসলমানের।